ক্লাস 5 এর ইংলিশে প্যারাগ্রাফে বা স্টোরি আর বাংলায় রচনাতে কি আসবে বা কোনো তোমার চিঠিতে কি আসবে সেটা আজকে আমি আজকে তোমাদেরকে আলোচনা করব যে ক্লাস 5 এর কি কি ইম্পর্টেন্ট আছে ইংলিশের আর বাংলায়। তাহলে প্রথমত তোমরা ইংলিশে একটা করে রাখবে, সবার প্রথমে যেটা আমি বলছি যে my school, এটা সবার প্রথমে তোমরা ভালো করে করে রাখবে। মাই স্কুলটা তোমাদের এবারে পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। 2 নম্বরে তোমাদের তোমরা কি করবে, a fox and a goat, তাই না? তাহলে একটা ফক্স মানে একটা শেয়াল আর একটা ছাগলের গল্পটা তোমরা ভালো করে পড়ে রাখবে। 3 নম্বরে কি আছে? 3 নম্বরে রয়েছে তোমাদের সামার। তাহলে সামারটা তোমরা ভালো করে পড়ে রাখবে। সামার অথবা এখানে তোমাদের সামার অথবা তোমাদের আসবে রেনি সিজন, রেনি সিজন বা মনসুন। তাহলে সামার অথবা রেনি সিজন তোমাদের এবারে পরীক্ষায় আসবে, ঠিক আছে। নেক্সট তোমাদের আসবে জু। তাহলে তোমাদের এই পাঁচটা তোমরা যদি করে রাখতে পারো ইংলিশে, তোমরা এখান থেকে আশা করি কমন পেয়ে যাবে। বাংলায় আসি, তাহলে বাংলায় প্রথমত তোমরা কি করবে, আমাদের বিদ্যালয় যেটা থাকে, আমাদের বিদ্যালয়। নেক্সট কি আছে 2 নম্বরে? 2 নম্বরে তোমাদের রয়েছে স্বামী বিবেকানন্দ। এবার এখানে তোমাদের স্বামী বিবেকানন্দ বলতে পারে, অথবা তোমাদের এরকম আসতে পারে যে তোমার প্রিয় বাঙালির একজন মনীষী, বাঙালির একজন মনীষী বা স্বামী বিবেকানন্দ বা রবীন্দ্রনাথ ঠাকুর, তোমাদের যে কোনো একটা চলে আসতে পারে, ঠিক আছে। 4 নম্বরে তোমাদের কি আসবে? 4 নম্বরে তোমাদের গ্রীষ্মকাল অথবা বর্ষাকাল যে কোনো একটা আসবে, গ্রীষ্মকাল অথবা বর্ষাকাল, এই দুটো তোমাদের চলে আসতে পারে। আর সবার 5 নম্বরে যেটা তোমাদের বলছি সেটা হচ্ছে চিঠি। তোমাদের চিঠি খুব ইম্পর্টেন্ট। তো চিঠি তোমাদের আর এটা আসতে পারে যে গ্রীষ্মের ছুটি কেমন কাটলো সেই হিসেবে, গ্রীষ্মের ছুটি কেমন কাটালে সে নিয়ে বন্ধুকে চিঠি, অথবা তোমরা এটা অথবা এটা পেতে পারো। এবার তোমাদের বলবে গ্রীষ্মের ছুটি নিয়ে কেমন কাটলে সেই নিয়ে বন্ধুকে চিঠি, এটা আবার আসতে পারে। অথবা তোমাদের আসতে পারে পুজো, পুজোর ছুটি কেমন কাটলো, পুজোর ছুটি কেমন কাটলো সেই নিয়ে বন্ধু অথবা বাবা মাকে বা কাউকে বলে দেবে যে চিঠি একটা তোমরা লেখো, ঠিক আছে। বা যদি তোমাদের এইটাও না আসে বা এইটাও না আসে, তাহলে তোমরা চিঠিতে আর একটা জিনিস পেয়ে যেতে পারো, সেটা হচ্ছে তুমি প্রধান শিক্ষককে স্কুলে অ্যাবসেন্টের কারণে, স্কুল অনুপস্থিতির কারণে, তাহলে স্কুল অনুপস্থিতির জন্য প্রধান শিক্ষককে একটি চিঠি তোমাদের পরীক্ষায় এবারে চলে আসতে পারে। তাহলে স্কুলে অনুপস্থিতি, অনুপস্থিতি।
তাহলে স্কুলের অনুপস্থিতি নিয়ে প্রধান শিক্ষককে একটা চিঠি তোমাদের ক্লাস 5 এর জন্য এবারে পরীক্ষায় আসতে পারে। তাহলে তোমরা যদি বাংলা এগুলো আর ইংরেজি তোমরা যদি এগুলো প্র্যাকটিস করো, আশা করি তোমরা এখান থেকে পেয়ে যাবে।